সংসদ নির্বাচন সামনে রেখে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তিন বাহিনী প্রধানের সঙ্গে C E C A M M নাসিরউদ্দিনের বৈঠক। রোববার দুপুর বারোটা থেকে প্রায় এক ঘন্টার এ সভায় অংশ নেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান ও বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan. তিন বাহিনীর প্রধানের সঙ্গে বৈঠক শেষে আইনশৃঙ্খলা ও নিরাপত্তা বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করে নাসিরউদ্দিন কমিশন। দুই ঘন্টা বৈঠক শেষে বিভিন্ন বাহিনীর প্রতিনিধিদের নিয়ে ব্রিফিং করেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ।
প্রধান উপদেষ্টার এখানে আরেকটা মিটিং থাকার কারণে তাদের আমাদের মিডিয়া সেলটা আপনারা জানেন যে সামগ্রিকভাবে কিছু ব্যত্যয় আছে, কিন্তু সামগ্রিকভাবে রাজনৈতিক দল এবং সার্বিকভাবে যদি আমরা বলি, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে অবশ্যই আছে।
ওসমান হাদিকে হত্যার ঘটনায় নির্বাচনে প্রভাব পড়ার কথা স্বীকার করেন তিনি।
বড় উৎসবের সময় একটা দুর্ঘটনা ঘটে গেল, তখন কি উৎসবের আমেজ ব্যাহত হয় না? আমাদের তো তাই হয়েছে জাতীয়ভাবে শহীদ ওসমান হাদির হত্যাকাণ্ডটা। যারা আমাদের উৎসবের পরিবেশকে বিঘ্নিত করতে চান তারা ব্যর্থ হবে, উৎসবের পরিবেশ ফেরত আসবে।